আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি আমাদের খেতে আমি আমাদের ভুট্টা দেখতে। এই ভুট্টা আমার লাগানো সম্ভবত আমার গরুরা খাওয়ার জন্য, আর আমার কোয়েল পাখি আছে আমার ভিডিওতে দেখছেন, সেই কোয়েল পাখির তে খাবারের জন্য, খাবারের চাহিদা মেটানোর জন্য। নিচে দেখছেন কি কি পরিমাণ ঘাস হয়েছে বলার বাইরে। ভাইটা শাক বলছেন, সেই শাক মনে হয় কি আমি বুনাইছি, এই এমন পরিমাণ শাক ধরছে আমার খেতে। আমি আজকে ধনিয়া খেতে বীজ দিতে আসছি, আমি পাশে লাগাইছি। এই এটা 4 কাঠা, আর ওটা আপনার 12 কাঠা বইয়ের। আর এই যে দেখছেন ধনিয়া দেখাই যায় না, ধরতে গেলে দেখাই যায় না, এত ঘাস হয়েছে পাতলা আর পাতলা। আপনারা যদি আইসা দেখতে পারতেন তাহলে আপনাকে মাথায় খেলতোই না, এত পরিমাণ বাত্তা শাক, বাত্তা বলেছে বাত্তা শাক এত পরিমাণ। এই যে দেখছেন এই দিকটায় কাটা, এটিতে দিছি। এই যে দেখছেন আমার কান্দে ই নিছি, বিষের ড্রামটি নিছি আমি কাঁধে। আর এই যে দেখছেন ধনিয়া এখানে একটু আছে মোটামুটি, এখানে তো আমার না।